Hello, good morning. আপনি ডায়াবেটিসের জন্য চিন্তা করছেন? না না, আর কোনো চিন্তা নয়। এবার আমি আজকে দেখাবো একটা সিম্পল আসন, মুন্ডুকাসন। এটি আপনি টানা দু মাস করুন, দেখবেন এর রেজাল্ট, ডায়াবেটিস একদম গায়েব হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, এটা টানা দু মাস করতে হবে আর সারা জীবনও কিন্তু কন্টিনিউ করতে হবে। কেন কি আমরা তো প্রতিদিন ভাত খাই, তাহলে আমরা কেন বলি না আজকের ভাত খেয়ে আমি কালকে খাবো না বা খাবো না, আমার প্রয়োজন নেই? তার মানে প্রয়োজনীয়তা আছে, আমাদের প্রতিদিন এক্সারসাইজের প্রয়োজনীয়তা আছে। তার সাথে সাথে আর একটা কথা বলবো, আপনি অবশ্যই হাঁটুন ডায়াবেটিস থাকলে। ডায়াবেটিসে হাঁটাটাও খুব ইম্পর্টেন্ট। আর কিছু এক্সারসাইজ, কিছু না, আজকে আমি একটা যোগাসন দেখাবো যেটা করে আপনি ডায়াবেটিসকে অনেক অনেক বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে চলুন আসনটি আমি দেখাই। প্রথমে আমি বজ্রাসনে বসবো। তাহলে বজ্রাসনে আমি কিভাবে বসবো? জাস্ট এইভাবে দুটো হাঁটু ভাঁজ করে আমি এভাবে বজ্রাসনে বসলাম। আমি একবার সাইড ভিউ করে দেখাচ্ছি। এই পজিশনে এরকম দুটো পাকে আমি মুড়ে নিয়ে আর গোড়ালির মিডিলে আমি বাটাকটাকে রাখবো। এইভাবে আমি বজ্রাসনে বসবো। তাহলে আমি এইভাবে বজ্রাসনে বসে পড়লাম। এইবারে কি করতে হবে, আমাদের হাতকে আর খেয়াল রাখতে হবে আমার স্পাইনাল কর্ড, মেরুদণ্ড যেন একদম সোজা থাকে, কাঁধ যেন একদম সোজা থাকে, এরকম এরকম ঝুঁকে ঠুকে বসবো না, কিন্তু সোজা হয়ে বসবো। আর হাতকে আমি এইভাবে বুড়ো আঙুলকে এইভাবে রাখলাম, রেখে এইভাবে মুঠো করে দিলাম। তাহলে মুঠো হয়ে গেল। এবারে হাতকে এই যে আমাদের নাভি আছে, নাভির ঠিক দুপাশে এইভাবে হাতকে প্লেস করব। হাতকে প্লেস করে দিলাম। এবারে শ্বাস নেব, শ্বাস ছাড়বো। এইবারে আমি ঝুঁকে গেলাম। এইভাবে ঝুঁকে আমি মাথাটা এরকম সোজা করে রাখছি। আমি কিন্তু মাথা এইভাবে ঝুঁকিয়ে রাখবো না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। মাথাটা এইভাবে রাখলাম আর এইভাবে যতক্ষণ পারি, আমার যতক্ষণ ইচ্ছা হবে বা যতক্ষণ পারি আমি আমি এবার থাকতে পারি। রেখে আবার শ্বাস নিতে নিতে আমি উঠে গেলাম। তাহলে আর একবার দেখাচ্ছি, দেখুন আঙুলটা এইভাবে রাখলাম, রেখে মুঠো করলাম, এইখানে প্লেস করলাম নাভির দুপাশে। এমন নয় যে অনেকে ভুল করেন যে একটু উপরের দিকে রাখলো বা নিচের দিকে রাখলো বা সাইডে রাখলো, এরকম নয়। হ্যাঁ, রেখে ঝুঁকে যাব। যতক্ষণ আমি কমফোর্টেবল এইভাবে থাকতে আমি ততক্ষণ থাকবো, তারপরে সোজা হয়ে যাব। তো খুব ইজি, এটা খুব ভালো ডায়াবেটিসের জন্য। আর এটা যেহেতু করলে অনেকক্ষণ করলে একটা সোয়েটিং হয় আমাদের, তো আমাদের পেট পেটের বেলি ফ্যাটের জন্য এটা খুব কার্যকরী আসন। তাহলে এটা খেয়াল রাখবেন, এই আসনটা কিন্তু আপনারা প্রতিদিন করবেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে। আর একটা কথা বলে রাখি, যাদের হাঁটুতে ব্যথা আছে তারা কিভাবে করবেন? তারা তো এই আসন করতেই পারবেন না, হাঁটু মুড়ে তো করা যাবে না। তো তাহলে তারা এভাবে পাটাকে সোজা করে রাখলে, রেখে এবারে সেম একই একই রকম ভাবে এই হাতটাকে এইরকম পজিশনে রেখে এবারে আপনারা ঝুঁকে গেলেন। আর এটাতেও যদি আপনাদের প্রবলেম হয়, যাদের খুব হেভি বেলি ফ্যাট আছে, অনেকটা ভুঁড়ি আছে, তারা এইভাবে করতে পারবেন না হয়তো, তারা কিন্তু চেয়ারে বসে করতে পারেন। চেয়ারে বসেও এই এক্সারসাইজটা করা যাবে। সেম চেয়ারে বসে আপনারা এইভাবে এক্সারসাইজটা কন্টিনিউ করুন। আর ডায়াবেটিসের জন্য এটার ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে অন্তত দশ বার করতে হবে ব্যায়ামটি। দশ বার করুন, আর আপনারা যতক্ষণ কমফোর্টেবল ততক্ষণই করুন। প্রথমেই খুব বেশি ভাবে করতে যাবেন না। এটা প্রত্যেকটা আসনে আমি সবসময় বলি যে প্রথমে আপনারা বেশি হেভি পুরো কারেকশনে আসবেন, পুরো হান্ড্রেডে হান্ড্রেড পেতে হবে এর কোনো মানে নেই। আপনারা স্টার্ট করুন, আপনাদের শরীর ফ্লেক্সিবল হতে হতে দেখবেন সবকিছু ইজি হয়ে যাবে।